মাঝ সমুদ্রে যদি নৌকো ফুটো হয়ে যায় বা মাঝ নদীতে ঝড়ের সময় যদি নৌকোটা ফুটো হয়ে যায়, তখন মাঝির সঙ্গে বন্ধুত্ব করে কি লাভ? মাঝি তিনি নৌকো চালাচ্ছেন, এবার সেইখানে পুরো নৌকোটাই যদি ডুবে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে তো কোনো উপায় থাকে না। নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রবীর রায়চৌধুরী। প্রসঙ্গ CSC এবং VLE। আমাদের আগের এপিসোডগুলোতে দেখেছেন যে আমাদের সমস্ত CSC, VLE যে সমস্ত কর্মীরা রয়েছেন এই সিস্টেমে, তাদের বিভিন্ন অভিযোগের কথা, CSCটা পশ্চিমবঙ্গে কিভাবে চলছে সেই সম্পর্কে খানিকটা ধারণা, আপনাদের প্রচুর কমেন্ট এখানে এসে পৌঁছেছে। এখন বিষয়টা হচ্ছে এই যে ভিএলইদের যন্ত্রণা, এই যে ভিলেজ লেভেল এন্টারপ্রেনার, এনাদের যে যন্ত্রণা, CSCর সিস্টেমটা পশ্চিমবঙ্গে কেন ঠিকমতো রান করতে পারছে না, সেইটা উঠে আসা জরুরি। এখন এই উঠে আসতে গেলে সেটা একদম উঁচু লেভেল থেকে, আমার মনে হয় যে এই CSC সিস্টেমের কি আছে, একদম একটা উঁচু লেভেল আছে, মানে দিল্লির একটা বডি আছে, রাজ্যভিত্তিক তার এক একটা বডি আছে, সেখানে সেই সমস্যাগুলোকে ঠিকমতো পৌঁছে দেওয়া, সেই সমস্যা যদি সেখানে ঠিকমতো অ্যাড্রেস না হয়, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেই সমস্যাকে পৌঁছে দেওয়া। মুশকিলটা হচ্ছে সমস্ত VLE বন্ধুদেরই যদি জানা যায়, জিজ্ঞাসা করা হয়, অনেক VLE বন্ধুদের সঙ্গে কথা বলেছি এবং এই CSCর বিভিন্ন ধরনের যে সমস্ত আন্দোলনগুলো হয়েছে তার সাক্ষী আমি। কি দেখা গেছে, দীপাবলির দিন 2016 সাল যদি ধরি, দীপাবলির দিন কয়েক হাজার পশ্চিমবঙ্গে আধার কর্মীর, আধার অপারেটর সুপারভাইজারের আইডি ডিঅ্যাক্টিভেট হয়ে যায় দীপাবলির দিন সন্ধেবেলা। মানে তাদের চতুর্দিকে যখন আলোক রোশনাই, আনন্দ করছে মানুষ, তখন যে সার্ভিস প্রোভাইডাররা মানে আধারের সার্ভিসটা পৌঁছে দিচ্ছেন, তাদের ঘরে অন্ধকার নেমে আসলো। এখন এর পরবর্তীতে আধার নিয়েই প্রচুর আন্দোলন এখানকার CSC আমাদের ভাই বোনেরা সবাই করেছেন। কিন্তু এটা ভাবতে হবে যে আজকে একের পর এক CSC সার্ভিস ভিএলইদের কাছ থেকে যে অভিযোগ পাওয়া গেছে, CSC সার্ভিসগুলো যেখানে চালানো যাচ্ছে না বা চালাতে পারছে না, বা CSC থেকেই সেগুলো এখানে নেই, কেন নেই?
তাহলে এখানে তো আমাদের একটা csc অফিস আছে, সেখানকার যে অফিসিয়ালরা আছে তাদের সম্পর্কে কি কি জানা যাচ্ছে? আর তাদের সম্পর্কে জানা যাচ্ছে অধিকাংশ ভিএলইর যে মত, অধিকাংশ সময় তারা ফোন ধরেন না, অধিকাংশ সময় তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা চ্যাট দিয়ে দেন যে এইটা বিক্রি করো, এইটার এই টার্গেট। এর আগের এপিসোডগুলোতে প্রচুর কমেন্টে সেটা দেখা গেছে। আমি চেষ্টা করছি পুরো কমেন্টগুলো আপনারা যারা পাঠিয়েছেন সেই কমেন্টগুলো আর একটা এপিসোডে পুরো পড়ে সকলকে জানাবো, যাতে সবাই সেই কমেন্টগুলোতে প্রত্যেক ভিএলইরা কি বলেছেন কমেন্টে সেগুলো জানতে পারে। এবং আপনাদের এই VLE CSC ভিএলইদের প্রত্যেককে আমি জানাচ্ছি যে আপনাদেরও যে মতামত থাকবে সেটা জানান। প্রথম কথা, আমি এখানে এই অনুষ্ঠানটাতে কোনো রাজনৈতিক অনুষ্ঠান করতে বসিনি। কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমার এইখানে কোনো সমালোচনামূলক কথা নেই। দিনের শেষে আমরা প্রত্যেকেই একটি শহরে বা গ্রামে বাস করি। দিনের শেষে আমরা মানুষ, দিনের শেষে আমরা প্রত্যেক গ্রামে বা শহরে চতুর্দিকে আমাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড থাকে আমাদের, তাতে প্রত্যেকেরই নিজস্ব একটা রাজনৈতিক মতামত আছে। হতেই পারে কেউ একজন তৃণমূলের সমর্থক, হতেই পারে কেউ একজন cpm এর সমর্থক, হতেই পারে কেউ একজন bjp র সমর্থক, হতেই পারে কেউ একজন congress বা অন্যান্য পার্টির সমর্থক, হতেই পারে কেউ একজন হিন্দু, হতেই পারে কেউ একজন মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ, যা খুশি হতে পারে, সব রাজ্য ভিত্তিক হিসেবে বলছি। কিন্তু এ বাদেও তো একটা প্রশ্ন আছে, দিনের শেষে আমরা কোনো না কোনো কর্মে জড়িত। কেউ যিনি বাস চালাচ্ছেন, বাসের ড্রাইভার, তিনি তার কর্মের সঙ্গে জড়িত এবং তার স্বার্থটা তিনি দেখতে চান। যিনি টোটো চালাচ্ছেন, তিনি টোটো চালানোর যে কর্মটা তার সঙ্গে জড়িত নিয়ে বিষয় নিয়ে ভাবতে চান। এবং দিনের শেষে যিনি CSC VLE, তিনি তার স্বার্থটা নিয়েও ভাবতে চান, তার কর্মের সার্ভিসগুলো বা তার উপার্জনের জায়গাটা ঠিক হচ্ছে কিনা। এখানে তার রাজনৈতিক, ব্যক্তিগত রাজনৈতিক মতামত আলাদা থাকতেই পারে, কিন্তু দিনের শেষে তিনি একজন সিএসসির VLE। এটা আমার মত, আমার দৃষ্টিভঙ্গি। তাহলে সেখানে যে রাজনৈতিক দলই হোক না কেন, কেউ যদি বলে কোনো রাজনৈতিক দল যে ক্ষমতায় আছে, শাসক বিরোধী যাই হোক, যে বা যারা সিএসসির ভিএলইদের স্বার্থ দেখবে, সেই CSC ভিএলইরা অটোমেটিক তাকে বলবেন যে আমাদের এই সমস্যাটা হচ্ছে, আপনারা মিটিয়ে দেওয়ার চেষ্টা করুন। এখন আমাদের ক্ষেত্রে দেখেছি যে আমাদের সারা ভারতবর্ষের যে সংসদীয় যে পরিকাঠামো, গণতান্ত্রিক যে পরিকাঠামো, তাতে কি রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্র সরকারের অনেক সময়ই নানান ধরনের বিরোধ থাকে, যদি দুটো দল আলাদা হয় আরও বেশি থাকে। এসব সম্বন্ধে আমরা পরিচিত, এসব নিয়ে আলোচনা করতে চাইছি না। কিন্তু আবার এটাও তো ঠিক যে যদি ইউআইডিএআই সিএসসিতে আধারের সার্ভিসটা বন্ধ রাখে, তাহলে কেন্দ্রীয় সরকারের তরফে এতগুলো বছর ধরে সেই ধরনের উদ্যোগটা নেওয়া উচিত। যদি রাজ্য সরকারের সঙ্গে csc সম্পর্কিত কোনো সমস্যা থাকে, তাহলে সেই csc VLE-দের দাবি একাধিকবার তারা জানিয়েছেন। কি জানিয়েছেন? কেন্দ্র সরকারকেও সংগঠিতভাবে অনেক মেল করেছেন বলে জানা যাচ্ছে, রাজ্য সরকারকেও মেল করেছেন। আমি নিজে সাক্ষী, অনেকগুলো আন্দোলন এনারা করেছেন। কখনো তারা মানে এখানকার রাজ্যের যে শাসক দল তাদের কাছে গিয়ে আবেদন জানিয়েছেন, কখনো কেন্দ্র সরকারের কাছে সেই আবেদন পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু সমাধানের জায়গাটা বেরোনো দরকার। শত্রুতা কারোর সঙ্গে আমার ব্যক্তিগতভাবে বা আমার এই চ্যানেলের থেকে নেই। সিএসসির স্বার্থটা দেখাটা খুব জরুরি, CSC VLE-দের কর্মের জায়গাটা দেখাটা খুব জরুরি। কেন একজন CSC VLE-কে তার আইডি মানে ঠিক মতো যাতে চলে, তার মানে একজন ওই কমেন্টে দেখতে পাচ্ছি যে হোয়াটসঅ্যাপ গ্রুপে তাকে অ্যাড করা হচ্ছে না, অ্যাড করতে গেলে তার কাছে নাকি বলা হচ্ছে যে এরকম অসংখ্য অসংখ্য ভিএলইর কাছ থেকে এই একই ধরনের মতামত পাওয়া যাচ্ছে যে সিএসসির যে হোয়াটসঅ্যাপের গ্রুপ আছে তাতে আমাকে অ্যাড করে দিন। এইটা বলতে গেলে তার কাছ থেকে শুনতে হচ্ছে অফিসিয়ালদের কাছ থেকে ফোনে যে একটা ইন্স্যুরেন্স আগে করুন, তারপর আমি দেখছি ভেবে যে ওতে বা অন্য কোনো সার্ভিসটা ওইটা একটা সার্ভিস বিক্রি করে দিন, তারপর আপনাকে গ্রুপে অ্যাড করা হবে। অমুক সার্ভিসটা আপনি বেশি বেশি করে এই টার্গেটটা ফুলফিল করে দিন, তারপর আপনাকে আপনার আইডির এই সমস্যাটা বা টেকনিক্যাল কোনো সমস্যাটা মিটিয়ে দেওয়া হবে। কি করে পারে? এইটা হচ্ছে আসল প্রশ্ন, কি করে পারে? সে যে রাজনৈতিক দলের VLE হোক না কেন, যে কোনো রাজনৈতিক মত তার থাকতে পারে ব্যক্তিগতভাবে, কিন্তু csc যখন সে একজন VLE, কোনো একজন ডাক্তার যখন হসপিটালে যাচ্ছেন ডিউটি করতে, তিনি একজন ডাক্তার। কোনো একজন বাস চালক যখন বাসটি চালাচ্ছেন, তিনি একজন ড্রাইভার, সেটা তার কর্ম, তাতে সে গর্বিত হতে চায়। যে কোনো প্রফেশনে সে গর্বিত হতে চায়। উল্টো দিকে এই যে অভাব বঞ্চনার লেভেলটা ক্রমশ বাড়তে থাকে, আমাদের সমাজটা এটা ভেবে নিলে হবে না সবটা খুব একেবারে মধুরভাবে, একেবারে মানে স্বচ্ছভাবে সবসময় চলে, তা তো নয়। কেন অনেকের অভিযোগ আছে, কেন তার একটি গ্রামে একটি csc সেন্টারের ঠিক পাশে আরও একটি, আরও একটি, আরও একটি আইডি হয়ে যাচ্ছে কেন? জিও ট্যাগিংয়ের ব্যবস্থা তো সিএসসিতে আছে। কিন্তু এই ধরনের যে অভাব অভিযোগগুলো আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন এটা কনসিডার করবেন, ভেবে দেখবেন যে এখানে এই CSC VLE কর্মীরাই জানিয়েছেন, একটা ডিভাইড অ্যান্ড রুল প্রত্যেকটা সময় খেলে দেওয়া হয়। কোনো CSC VLE-কে একটু বেশি সুযোগ সুবিধা দিয়ে দেওয়া, কেউ যদি একটু প্রতিবাদ করতে যায় তাকে আস্তে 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 ধীরে ধীরে তাকে তার বিভিন্ন সার্ভিসগুলো যাতে সে ভালো করে অপারেট করতে না পারে তার যাবতীয় সূক্ষ্মাতি সূক্ষ্ম ব্যবস্থা করা হয়। সে সেইভাবে অনেক সময় প্রমাণ দিয়ে বলতে পারে না যে ভাই আমার এই হয়েছে। আবার পাশাপাশি এটাও মনে রাখুন, অনেকের কাছেই অনেক প্রমাণ নথিপত্র ইত্যাদি আছে, কিন্তু সেটা সম্মিলিতভাবে একটা গঠনমূলক আকারে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, যে রাজ্য সরকারের কাছে কি কেন্দ্র সরকারের কাছে পৌঁছে দেওয়া, এইটা অনেক সময় হয় না। আবার কখনো কখনো হয়েছে, কেন্দ্র সরকারের কাছে আবেদন থাকে তাদের যে এবার দেখুন ব্যাপারগুলোকে, যে আপনার যদি স্বপ্নের প্রকল্প হয় তাহলে মানে কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী মোদীর স্বপ্নের প্রকল্প বা গৃহমন্ত্রী বা IT minister বা এখানকার রাজ্য সরকারের যিনি তথ্য প্রযুক্তির ব্যাপারটা দেখেন বা মুখ্যমন্ত্রী, এদের মধ্যে অনেক সময় সৌজন্যমূলক এবং প্রশাসনিক রাজনীতি বাদে, অবশ্যই রাজনীতি বাদে, রাজনীতির সময় তারা মঞ্চে উঠে এক দল আর এক দলের বিরুদ্ধে বলেন কথা, এটাই হচ্ছে গণতন্ত্র অবশ্যই। কিন্তু প্রশাসনিক বৈঠক যখন হয় তখন এবার CSC-র এই অভাব অভিযোগের বিষয়গুলো উঠুক। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী দুজনে যখন প্রশাসনিক বৈঠক করেন তখন এটা CSC-র প্রসঙ্গটাও উঠুক যে CSC-র এই সমস্যাগুলো সমাধান হোক, সাধারণ মানুষ সার্ভিস পাক এবং CSC কর্মীরা VLE-রা তাদের স্বচ্ছভাবে উপার্জনটা পাক। কেন দীর্ঘদিন ধরে তাদের বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের টাকা, কমিশন বলুন বা যাই বলুন, সেটা আটকে থাকবে? কেন তাকে কোনো আইডি পেতে গেলে সে যদি যোগ্য হয়, যোগ্য যদি হয়, এই কথাটা বারবার উল্লেখ করছি, তাহলে সে কেন বঞ্চিত হবে? আর যে অযোগ্য কেন তাকে কোন রহস্যে তাকে সেই আইডিটা পাইয়ে দেওয়া হবে? এই প্রশ্নগুলো তথ্য সাপেক্ষে সমস্ত VLE ভাই বন্ধুরা, ভাই বোনেরা আপনারা একত্রিত হয়ে, কোনো পতাকার দরকার নেই, CSC-র একটা লোগো আছে, CSC-র একটা ফ্ল্যাগ আছে, CSC-র একটা টি শার্ট আছে, সেইটা পরে একটা পুরো অভিযোগ আপনাদের যেগুলো আছে সেগুলো একত্রিতভাবে মেল করা, একত্রিতভাবে জানানো, এটা জরুরি। এবং সেখানে কোনো রাজনৈতিক কুৎসা করবার প্রয়োজনই নেই। আমাদের এই দাবিগুলো ন্যায্য দাবি মানে কি, যে আমাদের পোর্টাল থেকে আমরা এই এই সার্ভিসগুলো দিতে চাই, এই এই তার রেট, এই এই কমিশন আমরা পাবো, ব্যাস। আমাদের এই এই সরকারি দপ্তরে আমাদের এই এই ম্যাপিং ছিল, আমাদের সেই অধিকারগুলোকে ফিরিয়ে দেওয়া হোক। এতে সমস্যাটা কোথায়?
এবং এই যে সমস্যাটা হয়ে রয়েছে দিনের পর দিন, এই যে বঞ্চনাটা চলছে, এতে করে দু ধরনের স্তর তৈরি, দু ধরনের না একাধিক স্তর তৈরি হচ্ছে। এবং এই ভিএলইদের সঙ্গে একজন ভিএলইর সঙ্গে আর একজন ভিএলইর তফাৎ করে দেওয়া হচ্ছে একেবারে সুপরিকল্পিতভাবে। কখনো কখনো ভিএলইরা একজোট হচ্ছেন, সেই ভিএলইরা একজোট হয়ে বিভিন্ন ধরনের সংগঠন তৈরি করবার চেষ্টা করছেন। কেন তৈরি করবার চেষ্টা করছেন না? তাদের সেই সার্ভিসগুলো যাতে সুন্দরভাবে চলে। এই সংগঠনগুলোর মধ্যে আবার কিছু সমস্যা আছে, কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, সেইটা নিয়েই আগের থেকে হুড়োহুড়ি। সেটা না করে ভাই কোনো কিছু দরকার নেই, নিজেদের সমস্যাগুলো মেটান, আগে নৌকোটাকে নদীতে ভাসান। সেটা ডোবার মতো অবস্থা হলে মাঝিদের সঙ্গে বন্ধুত্ব করে বা একজন আর একজনের সঙ্গে বন্ধুত্ব করে কিন্তু ওই উত্তাল সমুদ্রে বা উত্তাল নদীতে বেশিক্ষণ সাঁতার কেটে বেঁচে থাকা যাবে না যদি নৌকোটাই ডুবে যায়। আপনাদের প্রত্যেকের যে মতামতগুলো আছে, মানুষের ভাষা চাইছে লাগাতার আপনাদের পাশে থাকতে, সমস্ত CSC VLE ভাই বোনেদের পাশে থাকতে, এবং সীমিত সামর্থ্যে আপনারা নিজেদের যে ভিডিও আছে, আমি এর পরের এপিসোডে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, তাতে আপনাদের সুচিন্তিত তথ্য সমৃদ্ধ বক্তব্য নিজেদের ভিডিও রেকর্ডিং করে আমাদের কাছে পাঠাতে পারেন, আপনাদের লেখা প্রবন্ধ আকারে, তথ্য দিয়ে প্রমাণ দিয়ে, অবশ্যই তথ্য দিয়ে এবং প্রমাণ দিয়ে লেখা পাঠাতে পারেন আমাদের যে ওয়েবসাইট ডোমেন www মানুষের ভাষা MANUSHER BHASHA একসাথে .com, অথবা গুগলে যদি সার্চ করেন মানুষের MANUSHER space দিয়ে BHASHA মানুষের ভাষা, এটাতে যদি সার্চ করেন একদম প্রথমে এক নম্বরে দেখবেন মানুষের ভাষার ওয়েবসাইট এসে যাচ্ছে। এতে আপনাদের প্রবন্ধ আমরা যেটা যোগ্য মনে করব, যেগুলো তথ্য সমৃদ্ধ থাকবে এবং তথ্যের সঙ্গে আপনারা প্রমাণ দেবেন, নিজেদের বক্তব্য দেবেন, আমরা পারলে সেগুলোকে প্রকাশিত করব। আপনাদের পাশে থাকার কথা দিচ্ছি। আপনাদের এই বক্তব্যগুলো যদি কখনো এরকম করা যায় যে আপনারা কোথাও মিট করে একসঙ্গে তিন চারজন মিট করে আপনাদের বক্তব্যগুলো জানাতে চান, সেই বক্তব্যগুলো আমরা এখানে প্রচার করব। সবশেষে এটা বলি যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার এ বাদে বিভিন্ন যে সমস্ত ক্ষমতায় রয়েছেন যে সমস্ত দল, যে সমস্ত বিরোধী দলরাও রয়েছেন, তারা সব ফুলে এই ভিএলইদের, এই সিএসসিদের এই যে কষ্টের জায়গাগুলোকে দেখুন। আর কষ্টের জায়গা যখন না দেখা হয়, সেটাকে যখন অ্যাড্রেস না করা হয়, তাদের উপার্জন যখন কমে যায়, তখন সেখানে কিন্তু দুর্নীতির জন্ম ঘটে এবং সেটা আমাদের কারোরই কাম্য নয়। CSC অফিসিয়ালদের কাছে এটা বলবার যে আপনাদের সার্ভিসগুলো ঠিকমতো পৌঁছচ্ছে না বলেই কিন্তু এই ভিএলইদের এই শর্টটা আওয়াজটা উঠে আসছে।
একদম কেন্দ্রীয় স্তর পর্যন্ত, রাজ্য স্তর পর্যন্ত লিখিতভাবে এই ভিএলইরা তাদের সেই পুরো আওয়াজটা পৌঁছে গেলে এই পুরো সিস্টেমটা স্বচ্ছভাবে মনিটর্ড হোক, সাধারণ মানুষ তার স্বাভাবিক যে পরিষেবাটা সেটা পাক, এটা হচ্ছে মূল দাবি হওয়া উচিত। এবং সেখানে কোনো এটা ভেবে নিন আপনারা যে রাজনৈতিক দলের মতামতটা সেটা ব্যক্তি মতামত, সেটা আলাদা, কর্মের যে জায়গাটা সেই কর্মের জায়গার মতামতটাতে সকলে একজোট হয়ে নিজেদের অধিকারটা বুঝে নেওয়ার চেষ্টা করা উচিত বলে আমার ব্যক্তিগত মতামত। এ বাদে আরও বেশ কয়েকটা প্রসঙ্গ উঠে এসেছে, সামনের এপিসোডগুলোতে আপনারা অবশ্যই চোখ রাখবেন। আপনারা যে পরিমাণ সাপোর্ট দিচ্ছেন এই চ্যানেলকে, আমার তরফ থেকে, আমি সম্পাদকের তরফ থেকে আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং আগামী দিনগুলোতে আপনাদের যে সমস্ত দাবি দাওয়া থাকবে, সেই নিয়ে যে সমস্ত কথাবার্তাগুলো থাকবে, সেগুলো তো আমি একটু আগেই বললাম যে আমরা চেষ্টা করব সেগুলোকে প্রকাশ করবার, এটুকু আমরা পারি। আর আপনারা যেটা পারেন সেটা হচ্ছে এই সমস্ত দ্বিধাদ্বন্দ্বগুলোকে ভুলে নিজেরা একত্রিত হতে। কিন্তু আইনি স্তরে হলে আইনি স্তরে, আপনারা যেভাবে এর আগের এপিসোডগুলোতে মানে এই মাধ্যমে জানিয়েছেন, এবং লিখিত আকারে হলে লিখিত আকারে, যত রকমের মাধ্যম আছে সেই মাধ্যমগুলোকে আপনারা ব্যবহার করুন এবং আপনাদের এই যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো দিনের পর দিন তুলে ধরবার চেষ্টা করুন। মানুষের ভাষা সবসময়ের জন্যে আপনাদের পাশে আছে, কারণ মানুষের ভাষা সবার মনের ভাষা, সবার মনের কথা। এই এপিসোডগুলো দেখে যার আপত্তি থাকবে তিনিও যদি বলেন যে আমার আপত্তির কথাগুলো আমি জানাবো সরাসরি এই এপিসোডে আমরা সেটাকেও প্রকাশ করব। কিন্তু শুধু শুধু ভিএলইদের স্বার্থের কথা বলছি বলে কখনো হুমকিতে, কখনো ঠান্ডা হুমকিতে মানুষের ভাষাকে থামিয়ে রাখা যাবে না। আমি ভিএলইদের কথা বলছি, আমি কোনো রাজনৈতিক দল সম্পর্কে কুৎসা করছি না, তারা তাদের রাজনীতি করুন, কর্মের জায়গাটার কথা বলছি, সেটাতে হুমকি কেন? আর এর আগে প্রচুর হুমকি, শারীরিক আঘাত, সেটা আমার ব্যক্তিগত জায়গা, এ সমস্ত সব হয়ে গেছে আমার সঙ্গে। কাজে ওইগুলোকে নিয়ে আমি এখন খুব একটা বেশি আর মাথা ঘামাই না। আমি ভিএলইদের সাথে কথা বলবো, বলতে থাকবো। আবার বলছি, যদি আপত্তি থাকে সেই আপত্তিটাও যদি বলেন এখানে পডকাস্টে আমার পাশের চেয়ারে বসে আপনি আপনার আপত্তিটা জানাবেন, আপনি জানাতে পারেন, বা আপনারা যাদের যাদের মনে হবে আপত্তি আছে জানাতে পারেন, সেটাও চেষ্টা করব আমার সীমিত সামর্থ্যে সেটাকেও প্রকাশ করতে। কারণ মত থাকলে তার একটা বিরুদ্ধ মত থাকতেই পারে বলে আমি সচেতনভাবে মনে করি।
আজকের অনুষ্ঠানে এই পর্যন্ত। বলার কথা আরও প্রচুর আছে, প্রচুর ভিএলইর প্রচুর অভিযোগ, প্রচুর কষ্ট, প্রচুর যন্ত্রণা আছে। প্রত্যেকের এই যন্ত্রণা তুলে ধরবে মানুষের ভাষা, কথা দিলাম, কারণ মানুষের ভাষা সবার মনের কথা বলে। নমস্কার, দেখা হচ্ছে আবার সামনের এপিসোডে। নজর রাখুন মানুষের ভাষার পর্দায়।